হ্যালো বন্ধুরা, দেখুন চলে এসেছি কাজ করতে। এই যে সব ছেলেপিলেগুলো আছে, কই আসছে আরো, এখানে কাজ চলছে আর কি। এই যে আমাদের বস দাঁড়িয়ে আছে, সব ছেলেপিলে কাজ করবে আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর ছেলে সব দাঁড়িয়ে আছে লাইন বাই লাইনে। এই মালগাড়িটা যাচ্ছে, মালগাড়িটার পরে আমরা কাজ করব, ওই লাইনেই আমাদের কাজ হচ্ছে এখন। এই যে সব দেখুন আসছে আসছে, প্রচন্ড বড় বাড়িটার অবস্থা দেখুন কিরকম অবস্থা হয়ে গেছে। এই যে আমাদের রাজস্থানি দাদা এই সামনে দাঁড়িয়ে আছে, সবাই দেখুন মস্ত কাজ চল রहा है।
ये मंडल है, मंडल।
মন্ডল, আমাদের মন্ডল ভাই দাঁড়িয়ে আছে। এই দেখো বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে কাজ করতে হচ্ছে আর কি, কিছু করার নেই, এইভাবেই কাজ করতে হবে। আমাদের রেলেই কাজ, রেলেই আমরা বরফ সরাচ্ছি আর কি। আগে নিয়ে যেয়ে দেখাচ্ছি কি কাজ করছি আমরা, সঙ্গে থাকুন। এগুলো হয়ে গেছে, এগুলো সরানো হয়ে গেছে কাজ, এইভাবে সরিয়েছি। আর ওই যে সামনে গাড়িটা আসছে দেখুন, ওই ওই ওইটাতে করে বরফগুলো লোড করে নিয়ে যায়, দিয়ে সাইডে যেয়ে রেখে দেয়, দেখতে পাচ্ছেন। আর এই সাইডে একটা মালগাড়ি যাচ্ছে, এইদিকে মালগাড়ি বেশি আর কি, মানে আমাদের ইন্ডিয়ান তুলনায় মালগাড়ি প্রচুর পরিমাণে আছে। বাইরে কাজ করা অনেকটাই টাফ, কারণ হচ্ছে এখানে প্রচণ্ড ঠান্ডা, এই ভারী ভারী ড্রেস পরে কাজ করা মুশকিল আছে অনেকটাই। এই যে বেলচাগুলো রাখা আছে আমাদের দেখুন, এখানে আমাদের কাজ হচ্ছে এখন, পুরোটা হয় নাই। সামনের ভিউটা দেখুন, পুরো সাদা বরফ হয়ে গেছে। এবার সব লেগে পড়বে কাজে, একে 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 কাজে লাগবে। ওই যে আমার এই বেলচাটা আমার, আমিও লেগে পড়বো এইবারে কাজে। সামনে চলে গেল ছয়জন, আর আমরা এখানে আছি ছয়জন, এখানে ছয়জন মিলে লাগবো কাজে। এই যে চালু করো, চালু চালু হবে এখনই কাজ। এই ট্রেনটা এইখান থেকে ওই অবধি করলে পরে হয়ে যাবে আজকে, আজকের এইখান থেকে এইটা করলে হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ। দেখুন এই সাইডটা যেইভাবে পরিষ্কার হয়েছে, এই সাইডটার তুলনায় এই সাইডটা সেরকমভাবে হয়নি এখনো। এই জায়গাটা থেকে এই অবধি এটা পরিষ্কার হবে আর কি। প্রচণ্ড শক্ত, হাত হাত হয়ে গেছে, বরফ প্রচণ্ড ঠান্ডা কারণে জমে গেছে।